পর্ব পঁচাত্তর, বইয়ের মাহাত্ম্য নিয়ে কিছু কথা। আবু উবাইদা বলেছেন, মুহাল্লাব তার পুত্রকে নিম্নোক্ত উপদেশ দিয়েছেন, হে বৎস, বর্ম বিক্রেতা বা পুস্তক বিক্রেতার সাক্ষাৎ ছাড়া বাজারে সময় নষ্ট করবে না। হাসান লুলু লুলু ই বলেছেন, চল্লিশ বছর যাবৎ দিনে রাতে যখনই ঘুমাতে যাই না কেন, একটা পুস্তক আমার বুকের উপর থাকেই। ইবনে জাহম বলেছেন, প্রয়োজনের অতিরিক্ত ঘুমানো ক্ষতিকর। ঘুমের সময় আমার যখন তন্দ্রা আসে, তখন আমি একটি জ্ঞান গর্ব ও প্রজ্ঞাপূর্ণ বই হাতে তুলে নেই এবং কোনো মুক্তার সাক্ষাৎ বা সন্ধান পেলে আমি কল্যাণ লাভ করি। যখন মনের সুখে বই পড়ায় ডুবে থাকি ও জ্ঞান গর্ব কথা শুনতে থাকি, তখন গাধার তির্যক ডাক ও কোনো কিছু ভাঙার তীক্ষ্ণ শব্দ শুনে যতটা সতর্ক হই, তার চেয়েও বেশি সতর্ক থাকি। তিনি আরও বলেছেন, যদি আমি কোনো বইকে মনোরম ও উপভোগ্য পাই এবং আমি এটাকে উপকারী মনে করি, তবে আমাকে দেখবে যে আমি ঘন্টার পর ঘন্টা ধরে খুঁজছি যে কত পৃষ্ঠা বাকি আছে, এই ভয়ে যে এই মজাদার বইটি পড়া শেষ হয়ে যাচ্ছে কিনা। যদি এটা বহু পৃষ্ঠা সম্বলিত অনেক খণ্ডের পুস্তক হয়, তবে আমার জীবনকে ধন্য ও সুখে পরিপূর্ণ পাই। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা ওয়া যিকরা লিল মুমিনিন। হে মুহাম্মদ, এই কিতাব যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে, অতএব এই কিতাব দিয়ে মানুষকে সতর্ক করতে এর সম্বন্ধে আপনার মনে যেন কোনো সংকোচ না থাকে, এবং এই কিতাব মুমিনদের জন্য উপদেশ। সূরা আরাফ।